আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং আমাদের এই তাফসির অনুষ্ঠানগুলো দেখছেন। আমরা আজকে সূরা আলে ইমরানের ৫৬, ৫৭ এবং ৫৮ নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। সূরা আলে ইমরান একটি প্রখ্যাত মাদানী সূরা, যাতে অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচিত হয়েছে। আসুন তাহলে আজকে এই তিনটি আয়াতের তেলাওয়াত দিয়ে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فأما الذين كفروا فأعذبهم عذابا شديدا في الدنيا والآخرة وما لهم من ناصرين। وأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم والله لا يحب الظالمين। ذلك نتلوه عليك من الآيات والذكر الحكيم। আমরা প্রথমেই আয়াতগুলোর শব্দের অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআম্মা অতঃপর, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, ফাউআযযিবুহুম আমি তাদেরকে আযাব প্রদান করব, আযাবান শাদীদান কঠোর ভয়াবহ আযাব, ফিদ দুনিয়া দুনিয়ায়, ওয়াল আখিরাহ এবং আখিরাত, ওয়ামা আর নেই, লাহুম তাদের জন্যে, মিন নাসিরিন কোনো সাহায্যকারী। ওয়া আম্মা আর, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ঈমান পোষণ করেছে, ওয়া আমিলুস সালিহাতি এবং পুণ্য কাজ করেছে, ফায়ুওয়াফিহিম তাহলে তিনি পরিপূর্ণ করে দেবেন তাদেরকে, উজুরাহুম তাদের প্রতিদান, ওয়াল্লাহু এবং আল্লাহ, লা ইউহিব্বু ভালোবাসেন না, আয-যালিমিন জালিমদেরকে। যালিকা সেটা নাতলুহু, আমরা তেলাওয়াত করি, আলাইকা, আপনার উপর, আপনার উপর হে রাসূল, মিনাল আয়াত, তা হলো নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত, ওয়াযযিকর, এবং স্মরণিকা বা উপদেশ, আল হাকিম, প্রজ্ঞাময়, এবং প্রজ্ঞাময় স্মরণিকার অন্তর্ভুক্ত। এই তিনটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো তিনি তার কালামের মধ্যে উল্লেখ করেছেন তার বাংলা সরল অর্থ আমরা পেশ করছি এবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যারা কুফরি করেছে আমি অবশ্যই তাদেরকে কঠিন আযাব প্রদান করব দুনিয়াতে এবং আখিরাতে, আর তাদের জন্যে কোনো সাহায্যকারী থাকবে না। আর যারা ঈমান এনেছে এবং আমালে সালেহ তথা ভালো কাজ করেছে, আল্লাহ তাদের প্রতিদান পূর্ণ করে দেবেন এবং আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। এ বৃত্তান্ত আমরা আপনার কাছে বর্ণনা করলাম, তা আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত এবং প্রজ্ঞাময় উপদেশের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, সরল বঙ্গানুবাদের পরে আমরা এবার আয়াতের মুনাসাবাত বা প্রাসঙ্গিকতা উল্লেখ করতে চাই। আগের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের বিস্ময়কর ঘটনা বর্ণনা করেছেন, যেখানে তাকে তার নিজের কাছে উঠিয়ে নেওয়ার কাহিনী উদ্ধৃত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে তার কাছে উঠিয়ে নিয়েছেন এবং তারপর তিনি যারা কুফরি করে তাদেরকে তিনি সতর্ক করে দিয়েছেন যে আল্লাহর কাছেই তাদের এবং মোমেন সবারই প্রত্যাবর্তনের জায়গা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মহানিদর্শন, বিস্ময়কর এই সত্যনিষ্ঠ কাহিনী যারা অস্বীকার করছে তাদের ভয়াবহ শাস্তির কথা তিনি উল্লেখ করছেন। আর তার বিপরীতে যারা ইমানের পথে চলে এবং আমালে সালেহ করে তাদের সুন্দর পরিণতিও তিনি এখানে তুলে ধরেছেন। আর এসব ঘটনা যে সত্যনিষ্ঠ ঘটনা সেটাও এখানে তিনি খুবই সংক্ষিপ্তভাবে তুলে ধরেছেন। তো আমরা এখন আয়াতের সংক্ষিপ্ত তাফসির আপনাদের কাছে পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পঠিত তিনটি আয়াতের শুরুতে বলছেন, ফাআম্মাল্লাযীনা কাফারু ফাউআযযিবুহুম। এখানে তিনি বলছেন কাফেরদেরকে তিনি শাস্তি দেবেন।
উআযযিবুহুম, তিনি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা ব্যবহার করেছেন, আমি শাস্তি দেব। আবার বলছেন কি আযাবান শাদীদা, কঠিন শাস্তি, কঠিন শাস্তি। তাফসির ইবনু কাসির এবং তাফসির তাবারির মধ্যে বলা হয়েছে যে আল্লাহ যে কঠিন শাস্তি দেবেন সেটি দুনিয়ার শাস্তি এবং আখিরাতের শাস্তি দুটোকেই অন্তর্ভুক্ত করে। আমরা জানি বনি ইসরায়েলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানা রকম শাস্তি আরোপ করেছেন, তাদেরকে নানা রকম পরীক্ষার মুখোমুখি করেছেন, চ্যালেঞ্জের মুখোমুখি করেছেন, মুসিবতের মুখোমুখি করেছেন, দিল্লাতি এবং অপমানের মুখোমুখি করেছেন, নানা অভাব অনটনের মধ্য দিয়ে তাদেরকে তিনি এক কঠিন জীবন দান করেছেন। এটা হচ্ছে দুনিয়ার শাস্তি। আর আখিরাতের শাস্তি তো বাকি আছেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই কঠিন শাস্তি দুনিয়ায় এবং আখিরাতে, অর্থাৎ দুটো জায়গায় বনি ইসরায়েলকে তিনি শাস্তির মধ্যে ফেলে দিয়েছেন, তাদেরকে শাস্তির আওতায় তিনি নিয়ে এসেছেন। এরপর বলছেন ওয়ামা লাহুম মিন নাসিরিন। আল ওয়াহিদি তিনি তাফসির আল ওয়াসিতের মধ্যে এবং আব্দুর রহমান আস-সাদি তিনি তার তাফসিরের মধ্যে উল্লেখ করেন, আয় লাইসা লাহুম আহাদুন ইয়াদফাউ আনহুম আযাব আল্লাহ, অর্থাৎ তাদের জন্য এমন কেউ থাকবে না, এমন কোনো শক্তি, এমন কোনো ব্যক্তি, এমন কেউই থাকবে না যারা তাদের থেকে আল্লাহর আযাবকে প্রতিহত করবে। এটাই ওমা লাহুম মিন নাসিরিনের অর্থ বলে মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন। এরপর ৫৭ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম। ইমাম ওয়াহিদি তার তাফসির আল ওয়াসিতের মধ্যে উল্লেখ করেছেন যেখানে আল্লাহ তাআলা যে ইমানদার এবং আমালে সালেহ এর অধিকারী ব্যক্তিদের কথা উল্লেখ করলেন তারা কাফেরদের বিপরীতে, এবং তাদের পুরস্কারের কথা এখানে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা তাদের যে পুরস্কার প্রাপ্তির ঘোষণা দিয়েছেন সেটা পূর্ণ মাত্রায় দেবেন। এখানে আমি আরেকটি কথাও প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে যেমন ৫৬ নম্বর আয়াতে কাফেরদের কথা বলা হচ্ছে, আর ৫৭ নম্বর আয়াতে ইমানদার এবং আমালে সালেহের অধিকারী লোকদের কথা বলা হচ্ছে। এই দুই প্রকার লোককে শুধু বনি ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ ছিল? উত্তর হচ্ছে যে না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও যারা ঈসা আলাইহিস সালামের কাহিনীকে অস্বীকার করেছে তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণিত কাহিনী বা আল্লাহ কোরআনে যে কথাগুলো উল্লেখ করেছেন সেগুলোকে যারা মেনে নিয়েছে, তার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারা ইমানদার, এবং তারা যে ভালো কাজ করেছে তারা আমালে সালেহের অধিকারী মানুষ। ফলে একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলছেন কাফেরদেরকে তিনি কঠিন শাস্তি দিবেন দুনিয়া এবং আখিরাতে, অন্যদিকে তিনি বলছেন যারা ঈমান এনেছে, ঈমান পোষণ করে, আমল সালেহ করে, তাদেরকে তিনি পূর্ণ মাত্রায় তাদের প্রতিদান, তাদের পুরস্কার তিনি প্রদান করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা কথা এখানে উল্লেখ করলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। এখানে ইমাম তবারি তার তাফসির আত-তাবারিতে উল্লেখ করেছেন, আয় লা ইউহিব্বুল্লাহু মান যালামা গায়রাহু হাক্কান লাহু, অর্থাৎ যে ব্যক্তি আরেকজনের উপর জুলুম করে সেটাকে নিজের হক মনে করে, এই ধরনের লোকদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। ইমাম তবারি এভাবেই এই আয়াতের ব্যাখ্যাটা তিনি উল্লেখ করেছেন। তার মানে হচ্ছে আমরা আজকালও দেখি এমন কিছু মানুষ যারা মানুষের উপর জুলুম করে আর মনে করে এটা তার অধিকার, যারা মানুষের সম্পত্তি আত্মসাৎ করে আর মনে করে যে এই সম্পত্তিটা তার হয়ে গেছে। তো এখানে আল্লাহ তাআলা জেনারেলি এবং কমনলি ঘোষণা করে দিয়েছেন যে তিনি কোনো ধরনের জালিমকে তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না। ফলে যারাই কোনো অন্যায় করবে, যারাই কোনো খারাপ কাজ করবে, পাপ করবে, আল্লাহ এবং রসুলের অবাধ্য হবে কিংবা মানুষের সম্পত্তি আত্মসাৎ করবে, তারা জালিমের অন্তর্ভুক্ত হবে এবং তারা আল্লাহর অপছন্দনীয় মানুষ হিসাবে বিবেচিত হবে। এখন আমরা বলেছি যে এই কথাগুলো বনি ইসরাইলদের কথার ধারাবাহিকতা এবং প্রাসঙ্গিকতার সাথে মিল রেখে বলা হচ্ছে। ৫৮ নম্বর আয়াতে যেটা আমরা লক্ষ্য করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যে ঘটনাগুলো আমরা বিধৃত করলাম, এগুলো হে রাসূল আপনার কাছে আমরা তুলে ধরলাম, এবং তুলে ধরলাম কারণ এগুলো হক, এগুলো প্রজ্ঞায় পূর্ণ কিছু উপদেশ, এগুলো সত্যনিষ্ঠ কাহিনী। ফলে এগুলো সত্যতা এবং সত্য কাহিনীর একটা নিদর্শন হিসেবে বিবেচিত হবে। ফলে এগুলো সত্যতা এবং সততা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে সিদকের উপরে, সত্যতার উপর ছিলেন, তার উপর প্রমাণ এবং নিদর্শন হিসেবে বিবেচিত হবে, এমনটি বলেছেন ইমাম তাবারি তার তাফসির ইবনু জারির আত-তাবারির মধ্যে। এখানে শেষ যে দুটো শব্দ আমরা পাই, ওয়াযিকরিল হাকিম, প্রজ্ঞাময় উপদেশ কিংবা প্রজ্ঞাময় স্মরণিকা, সেটি হতে পারে আল্লাহর কিতাব অথবা আল্লাহর পক্ষ থেকে যে ওহীটা নাযিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তিনি বলছেন যে এটা একটা মহানিদর্শন, মহা আলামত, মহাপ্রমাণ। মানে এই কোরআন, এই যে ওহী নাজিল হলো, যেটা এতগুলো কাহিনী বর্ণনা করলো বিশ্ব মানবতার সামনে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার প্রমাণ, এটা আলামত, এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং গোটা মানব জাতির কাছে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আমরা অনেকগুলো শিক্ষা এখানে পেয়ে গেছি। আপনাদের সামনে সেগুলো আমরা একটা একটা করে উল্লেখ করছি। প্রথমত, অবিশ্বাসী এবং কাফির যারা এই সমাজের মধ্যে বা বিশ্বের যেখানেই থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেককেই শাস্তির আওতায় নিয়ে আসবেন। দ্বিতীয় শিক্ষা হচ্ছে আল্লাহর দেয়া শাস্তি অত্যন্ত ভয়াবহ হবে এবং এতে কোনো ধরনের দয়া প্রদর্শন করা হবে না। তৃতীয় শিক্ষা হলো আল্লাহর শাস্তি দুনিয়াতেও হতে পারে এবং আখিরাতেও হতে পারে। চতুর্থ শিক্ষাটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি প্রতিহত করার মতো কেউ নেই, কোনো শক্তি নেই। পঞ্চম শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে বান্দারা ইমানের উপর থাকে এবং আমল সালেহ করে তাদেরকে অবশ্যই পুরস্কৃত করবেন। আজকের সর্বশেষ শিক্ষাটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতের যত কাহিনী বর্ণনা করেছেন আল কোরআনে অথবা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, এসব কিছুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের নিদর্শন এবং বস্তুনিষ্ঠ কাহিনী। প্রিয় দর্শক, এত চমৎকার শিক্ষা আমরা এখানে পেলাম, হয়তো চিন্তা করলে আমরা আরও বেশ কিছু জিনিস এখানে পেয়ে যাব। আসুন না, খুব ভেবেচিন্তে আমরা কোরআন তেলাওয়াত করি, তার অর্থটা বুঝি এবং শিক্ষাগুলো নিয়ে নিজেদের জীবনকে আলোকিত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এতটুকু বলে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.